ছুটির দিনগুলোর ব্রেকফাস্টের নাস্তাটা কিন্তু আমরা সবাই একটু স্পেশাল করার চেষ্টা করি। বিশেষ করে আমাদের বাসায় কিন্তু সাধারণত পরোটাই তৈরি করা হয়, কিন্তু এই পরোটা যদি এক এক দিন এক এক রকম তৈরি করা হয় তাহলে কেমন হয়? আজকে আমি তৈরি করে নেব শাহি লাচ্ছি পরোটা। আমি পরোটাটা কীরকম হয়েছে আমি একটু খুলে খুলে দেখিয়ে দিলাম যে পার্ট পার্টভাবে এটাকে খোলা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পরোটা তৈরি করার জন্য আমি প্রথমেই হাফ কেজির মতো আটা নিয়ে নিচ্ছি এবং এর ভিতরে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে আমি চিনি দিয়ে দিলাম 2 চা চামচ এবং লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এখন চিনি, গুঁড়ো দুধ, লবণ এবং আটার এই মিশ্রণটাকে আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উষ্ণ গরম পানি দিয়ে এই মিশ্রণ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। প্রথমেই আমি যে পানিটা দিচ্ছি পানিটা আমি চামচের সাহায্যে মিশিয়ে নিব, পরে হাত দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি মিশিয়ে দেখতেছি যে আরও পানি লাগবে কিনা। তো মিশাতে মিশাতে আমার কাছে মনে হলো যে অনেক শুকনো শুকনো লাগছে, আরও একটু পানি লাগবে। আমি আরও একটু পানি দিয়ে দিব এতে। আপনারা চাইলে এতে কিন্তু ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই পরোটাটা এমনিতে অনেক শক্ত হয়, আর যদি ঠান্ডা পানি ব্যবহার করা হয় তাহলে আরও বেশি শক্ত হয়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে না। এ কারণে আমি একটু হালকা গরম পানি ব্যবহার করেছি। আমি মিশিয়ে নিয়ে এখন হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে আমার প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা আধা ঘন্টা বা 40 মিনিট বা 20 মিনিট যার যেরকম সময় থাকে সে সেরকম রেস্টে রেখে দেবেন। তবে অবশ্যই কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, নাহলে কিন্তু পরোটাগুলো ভালো হবে না। এখন আমি একটা লম্বাটে একটা তৈরি করে নিয়েছি, গোল করে লম্বাটেভাবে, এবং 4টা লেচি কেটে নিলাম এবং একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এক একটা লেচি থেকে এটা এখানে দুটো পরোটা তৈরি হবে। এখন একটা রুটির মতো করে বড় করে তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা বড় রুটি তৈরি করে নিয়েছি এবং তার উপরে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি হাত দিয়ে কিন্তু এটা পুরো পরোটায় ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ছড়িয়ে দিতে পারেন। এবং এর উপরে আমি আটা ছিটিয়ে দিলাম। আটা ছিটিয়ে দেওয়ার পরে দুপাশ থেকে এনে আমি একটু ভাঁজ বসিয়ে দিলাম। আমি কিন্তু ভাঁজগুলো ছোট ছোটই বসিয়েছি, বড় করে বসাইনি। এর উপরে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি এবং তেল দিয়ে আবার আগের মতো হাত দিয়ে পুরো পরোটার গায়ে আমি লাগিয়ে দিলাম। এখন কিন্তু আবারও একটু আটা ছিটিয়ে দেব এবং তারপরে মাঝ বরাবর আরও একটি ভাঁজ দিয়ে দিব। মাঝ বরাবর ভাঁজ দেওয়া হয়ে গেলে এটাকে আমি রাউন্ড করে করে আমি এরকম পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে চলে আসব। দেখেন একটা কীরকম একটা গোল তৈরি হয়ে গেল। এরপরে মাঝখান থেকে এটিকে আমি ছুরির সাহায্যে কেটে নিব। তো মাঝ বরাবর আমি কেটে নিলাম। দুটো পরোটা কিন্তু আমার এখানেই হয়ে গেল। এভাবে করে প্রতিটা লেচি থেকে আমার দুটো করে পরোটা হবে। তার মানে আজকে যে পরিমাণ আটা নিয়েছি তা থেকে আমার 8টি পরোটা তৈরি হবে। এখন আমি একটি পরোটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। আটা দিয়ে প্রথমে গড়িয়ে নিলাম, এখন বেলে নিব।
হালকা হালকা মানে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। তাহলে যেহেতু এটাকে আমি কেমন লম্বাটে করে গোল করে নিয়েছিলাম, সাইড থেকে ছুঁড়ে ছুঁড়ে আসতে যাবে। এই কারণে আমি হালকা করেই প্রেস করে আমি এটাকে বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আমি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু মোটা করে আমি বেলেছি, আপনারা দেখতেই পারছেন। আর এভাবে করে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি এবং একটি পরোটা দিয়ে দিলাম গরম হয়ে যাওয়ার পরে। এখন চারপাশ থেকে তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে মানে চারোদিকে ছড়িয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে আমি মাঝখান থেকে একটু সাদা সাদা লাগছিল জন্য তেল দিলাম এবং অপর পাশেও কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। একটু মিডিয়াম আঁচে পরোটাটা ভাজতে হবে। যদি হাই হিটে ভাজা হয় তাহলে কী হবে, উপর থেকে পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না পরোটাটা। তো এই জন্য মিডিয়াম আঁচে ভেজে নেওয়াই ভালো। আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে পরোটা। আর এভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটি পরোটা তৈরি করে নিব। আরও একটা পরোটা আমি দিয়ে দিয়েছি, একটা পরোটা ভাজা হয়ে গেলে এটাও সেমভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখেন আমি একটু তাড়াতাড়ি এটা দেখাচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এভাবে করে আপনারা আপনাদের রুচি অনুযায়ী কতটুকু তেল লাগবে দিয়ে আপনি পরোটাটা তৈরি করে নেবেন। আমার সবগুলো পরোটা তৈরি হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নিয়েছি। আজকের পরোটার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।